আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা বইয়ের একাত্তর থেকে চুয়াত্তর পৃষ্ঠার শ্রাবণে যে কবিতাটি আছে এটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মঈনুদ্দিন কমেন্ট করেছে, স্যার ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য। Welcome Moinuddin. এখানে প্রথমে যে কবিতাটা আছে সেটা খুব ভালোভাবে তোমরা পড়ে নিবে, এরপর শব্দার্থ টিকাগুলো খুব ভালোভাবে পড়বে। এখান থেকে ক এবং বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে কিন্তু প্রশ্ন করা হয়। এরপর একটু নিচে পাঠ পরিচিতিটাও ভালোভাবে পড়বে, কারণ এইটা হলো কবিতাটার মূল ভাব, অর্থাৎ কবিতা কী নিয়ে লেখা হয়েছে তোমরা যদি এইটুকু পড়ো তাহলে বুঝতে পারবে। এরপর কবি পরিচিতিটাও ভালোভাবে পড়বে, এখান থেকে তোমাকে বহু নির্বাচনী প্রশ্ন করা হয়ে থাকে অনেক সময়। এরপর এখানে কর্ম অনুশীলনের দুইটা প্রশ্ন, এরপর এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন কয়েকটা, এবং নিচে আছে হলো একটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেই। কয়ের কোয়েশ্চেনটা হলো শ্রাবণ মাসে তোমার এলাকায় কি কি পরিবর্তন ঘটে লিখো। এর অ্যান্সার আমরা লিখব ক, শ্রাবণ মাসে আমার এলাকায় যেই সব পরিবর্তন ঘটে এদের মধ্যে কয়েকটি হলো, এক নম্বর বৃষ্টি। এই মাসে প্রচুর বৃষ্টি হয়, প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, কখনো ঝুমঝুম করে আবার কখনো মুষলধারে। এরপর আবহাওয়া, আকাশ মেঘে ঢাকা থাকে, মেঘের গর্জন শোনা যায়, আবহাওয়া ঠান্ডা হয়ে যায়, গরম কমে যায়। প্রকৃতি, চারপাশের প্রকৃতিতে সবুজ আর সতেজ ভাব দেখা যায়, গাছপালাগুলো আরও সবুজ হয়ে ওঠে। জীবনের পরিবর্তন, অনেকের জীবনে এই সময় কিছুটা পরিবর্তন আসে। স্কুল কলেজগুলোতে নতুন সেমিস্টার শুরু হয়, অনেকের মনে একটা উৎসবের আমেজ থাকে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো বর্ষার গান ও কবিতা নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করো। এটা তোমরা ক্লাসে তোমাদের স্যারের উপস্থিতিতে করবে, এটা কোনো কাজ না করে দেওয়ার মতো, তাই তোমরা এটা ক্লাসে করে নিবে। এরপর প্রথম কোয়েশ্চেন, শ্রাবণের জল অবিরাম ঝরে, এটা নাম তার মতো। এই যে একটা লাইন, এই লাইনের সাথে কিন্তু এটা মিলে। এরপর অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে, এটা হবে গ, একটানা বৃষ্টি। তারপর তিন নম্বর, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায় রৌদ্র দগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। উদ্দীপকটি শ্রাবণে কবিতার কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? এটা হবে গ, বৃষ্টি স্নাত প্রকৃতি। এরপর চার নম্বর, বৃষ্টি এলো কাশবনে জাগলো সারা ঘাস বনে। উদ্দীপকের ভাবধারা শ্রাবণে কবিতার কোন পংক্তিতে প্রতিফলিত হয় হয়েছে? এটার অ্যান্সার হবে গ, স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়। এরপর এখানে যে উদ্দীপক দেয়া আছে দুইটা, এটা খুব ভালোভাবে পড়বে, এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। এই গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা কিন্তু তোমরা সৃজনশীলভাবে অর্থাৎ নিজের মতো করে বানিয়ে বানিয়ে দিবে। এগুলোর উত্তর আমরা যেগুলো দিব এগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে না, জাস্ট বোঝার চেষ্টা করবে এবং ওই অনুযায়ী তুমি উত্তরটা খাতায় লিখে দিবে। কয়ের কোয়েশ্চেনটা দেখো, প্রাণখোলা বর্ষায় কে স্নান করে এবং উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে, এই দুইটা কোয়েশ্চেনের উত্তর কিন্তু তুমি আন্দাজে দিলে হবে না বানিয়ে, এগুলো কিন্তু জ্ঞানমূলক। এগুলোর উত্তর আমরা যা দিচ্ছি তাই দিবে, কিন্তু গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তরগুলো বানিয়ে দিবে। কয়ের কোয়েশ্চেনের উত্তর প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে, এটা হবে উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসের অবিরাম বর্ষণের কথা বোঝানো হয়েছে। শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হয়, রাত দিন সবসময় টুপটাপ করে বৃষ্টি পড়তেই থাকে, এক মুহূর্তের জন্যও বিরাম নেই। প্রকৃতির বুকে যেন শ্রাবণ ঝরঝর জল ঝরানোর উৎসবে মেতে ওঠে। কবিতায় শ্রাবণ মাসে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার জন্য শ্রাবণকে উন্মাদ বলেছেন, কারণ উন্মাদ যেমন একই কাজ বারবার করে তেমনই শ্রাবণ মাসেও অবিরাম বৃষ্টি ঝরে। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা হলো, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতায় বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে বর্ণনা করা, এবং দ্বিতীয়টা ঘ নং কোয়েশ্চেনটা হলো দ্বিতীয় উদ্দীপকটি শ্রাবণে কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি যুক্তিসহ বিচার করা। এই গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় তাই এগুলো পড়লে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই জাস্ট আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও, এই অনুযায়ী মুখস্থ না করে নিজের মতো করে শুধু উত্তরটা তুমি তোমার ভাষায় লিখে দেবে। উত্তর এখান থেকে শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টি রয়েছে গরবিনী মা জননী, এটা সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।